শুভ সকাল, প্রতিদিনের প্রি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক গতকাল চার দশমিক ছয় শূন্য পয়েন্ট বা শূন্য দশমিক শূন্য নয় শতাংশ হারিয়ে পাঁচ হাজার বাষট্টি পয়েন্টে স্থির হয়েছে। বাজার লেনদেনের পরিমাণ ছিল পাঁচশো চৌষট্টি কোটি টাকা, যা আগের দিনের তুলনায় পনেরো দশমিক দুই ছয় শতাংশ কম। দুই হাজার চব্বিশ মাইনাস পঁচিশ অর্থবছরের প্রথম এগারো মাসে জুলাই মে বাংলাদেশের চলতি হিসাবের ঘাটতি পাঁচ দশমিক ছয় আট বিলিয়ন মার্কিন ডলার কমেছে। রেমিট্যান্স প্রবাহ ও রপ্তানি আয় উন্নতির কারণে এই ঘাটতি কমেছে বলে জানিয়েছে সংশ্লিষ্ট সূত্র। Prime Finance and Investment Limited ও এর দুটি সহযোগী প্রতিষ্ঠান পিএফআই সিকিউরিটিজ ও Prime Finance Capital Management Limited এর বিরুদ্ধে দুইশো ছিয়ানব্বই কোটি টাকার মানি লন্ডারিংয়ের প্রমাণ পেয়েছে B S E C, Bangladesh Securities and Exchange Commission. এই বিষয়ে যথাযথ ব্যবস্থা নেওয়ার জন্য দুর্নীতি দমন কমিশনে দুদক চিঠি দেবে বিএসইসি। রিনশাইন টেক্সটাইলস লিমিটেডের শেয়ার প্লেসমেন্ট সংক্রান্ত অনিয়মের ঘটনায় কোম্পানির উচ্চপদস্থ কর্মকর্তা, পরিচালক, নিরীক্ষক ও শেয়ার ব্যবস্থাপকরা নিয়ন্ত্রক সংস্থার কঠোর ব্যবস্থার মুখে পড়েছেন। বহু বছর পর মার্কিন ডলারের বিপরীতে টাকার মান বাড়তে শুরু করেছে। গত পাঁচ দিনে সরকার নির্ধারিত ডলারের বিনিময় হার দুই টাকা কুড়ি পয়সা কমেছে। মূলত রপ্তানি ও রেমিট্যান্স আয়ের কারণে বৈদেশিক মুদ্রার সরবরাহ বেড়ে যাওয়ায় এ পরিবর্তন হয়েছে। এখন এ পর্যন্তই, ধন্যবাদ।